চলো তোমাদের সাথে আজ আরেকটা জিনিস শেয়ার করি। দিনটা
আজ
এমনি করো না।
ছিল ফোর্থ মার্চ, আমার বিবাহবার্ষিকী, মানে আমাদের দু হাজার চব্বিশ সালের ফোর্থ মার্চে আমাদের বিয়ে হয়। আমার বর মানে প্রভাস, সে আমাকে বলেছিল যে এইবারে অ্যানিভার্সারিতে কী গিফট নেবে, কিন্তু সত্যি কথা বলতে আমার গিফটের কোনো প্রয়োজন ছিল না। ওর সাথে থাকলে আমার সব অ্যানিভার্সারি একদম খুবই ভালো যাবে, কিন্তু যেহেতু মুখ ফুটে বলেছে সেহেতু আমি বলেছিলাম আমার কাছে কোনো রিং লাইট ছিল না, তো আমাকে একটা রিং লাইট কিনে দাও।
এগুলো অনেকটা, এগুলো প্লাস্টিক কেটে দেবে, এগুলো স্পিড বাড়িয়ে দিলে হয়ে যাবে।
আর সত্যি বলতে আমি খুব বড় ক্রিয়েটার না, আমি একটা ছোট্ট ক্রিয়েটার, আর আমার সব কিছুই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। সেহেতু আমার কাছে সোনা দানার থেকে বড় কথা আমার ছোটো ছোটো স্বপ্নগুলোই আমার কাছে সবথেকে ভাল লাগে। আর আমার বর আমার ছোটো ছোটো স্বপ্নগুলোকে পূরণ করতে ও সত্যিই খুব ভালোবাসে, কারণ ও জানে আমার খুব বেশি চাহিদা নেই। সেহেতু আমি যেই বলেছি রিং লাইট কিনে দিতে হবে, সেহেতু ফোর্থ মার্চে ও আমাকে একটা রিং লাইট কিনে দেয়। তবে রিং লাইটটা আমরা কোনো দোকানে গিয়ে কিনিনি, আমরা কিনেছি অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে। হ্যাঁ, আমি কিন্তু গোটা আমতাতে আমি গোটা খুঁজেছি, কোথাও আমি রিং লাইট খুঁজে পাইনি, কিন্তু হয়তো আমি দেখতে পাইনি দোকান আছে, এটাই হবে।
আর আমি যে ফ্লিপকার্ট থেকে রিং লাইটটা অর্ডার দিয়েছি এটা অফারে চলছিল, অনেকটাই কম টাকায় পেয়েছিলাম। তবে আর এই রিং লাইটটা আমি ভেবেছিলাম হয়তো অনেকগুলো কালার হবে, কিন্তু আমি যখন খুলে দেখি তখন অতটা বেশি কালার ছিল না, মাত্র তিনটে কালারই হবে। তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
না না, অনেক বড়।
আর ভিডিওটা কেমন লাগলো আর আমার ভয়েস ওভার কেমন লাগে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। কিন্তু এটা হলো স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা কিন্তু ভালোই বড়। আমি হাত দিয়ে মেপে দেখছিলাম এতটা ছোটো কেন, আমি বের করার আগে দেখছিলাম, কিন্তু সত্যি বলতে বের করার পর বুঝতে পারলাম ওখানে অনেকগুলো ক্লিপ থাকে, সেগুলো খুলতে হয় খুলে। আর প্রথম কথা আমার কাছে তো আগে স্ট্যান্ড ছিল না রিং লাইট, সেটা আমি কী করে জানবো কোনটা কী খুলতে হয়। কিন্তু আমি অনেক কষ্টে এটা ওটা ভেঙে ফেলার চেষ্টা করছিলাম, কিন্তু আমাকে প্রভাস বলে তুমি ভেঙো না বাবা, দাঁড়াও আমি নিজে খুলে দিচ্ছি তোমাকে। তবে এই রিং লাইটটা না খুবই সুন্দর এসছে, আর আলোটা মানে যে লাইটটা দেখো খুবই সুন্দর। আমি রিং লাইটটা নিয়ে দেখছিলাম আমার মাথাটা গলে কিনা, দেখলাম সত্যি সত্যি গলে গেছে মাথাটা। তবে রিং লাইটটা খুব বেশি ছোটো না, যতটা তোমাদেরকে ভিডিওতে বা ক্যামেরাতে দেখতে মনে হচ্ছে যে অনেকটাই ছোট, কিন্তু ছোটো না। আর আমি রিং লাইট খুলতেই না এই স্ট্যান্ডগুলো পড়ে গেল। আমি আবার বাঁকিয়ে স্ক্রুপের মতো ঢুকিয়ে দেখতে চাইছিলাম যে এগুলো লাগে কি
ঠিক আছে।
দেখো প্রভাস আমাদের সব ফিটিং করে দিয়েছে।
লাগে না।
আর রিং লাইটটা ভালোই লেন্থে লম্বাই আছে, অনেকটা বড় না। আর এখান থেকে সব অ্যাডজাস্টেবল করা যায়, লাইট কমানো বাড়ানো, এমনকি কালার চেঞ্জ। সত্যি কথা বলতে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, তোমরাও ফ্লিপকার্ট থেকে এটা নিতে পারো। আর যদি কারোর লিঙ্ক লাগে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। দেখো আমি আলোগুলো জ্বেলে নিয়েছি আর এক একটা করে চেঞ্জও করছি, দেখতে পাচ্ছ কীরকম বাড়ছে কীরকম কমছে আলোগুলো। আর সত্যি কথা বলতে রিং লাইটটা দেখতে যেমন সুন্দর, আর আমার মন ভরে গেছে, আমি সত্যি খুশি হয়ে গেছি আমার অ্যানিভার্সারির গিফট পেয়ে। Thank you so much তোমাকে আমার অ্যানিভার্সারি এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। সত্যি বলতে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো, তাই আমি আজকে খুব খুশি। আর রিং লাইট কিনেছি সেটা নিয়ে আমি একটুখানি ভিডিও বানিয়ে নেবো না সেটা কখনো হয়? দেখো নিজের ভিডিও নিজেই ক্যাদানি করে রিং লাইটের এ দিয়ে বানিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে রিং লাইটের এই আলোতে আমার মুখটা সত্যিই খুব ভালো লাগছে, আর ভিডিও বানালে আরোই ভালো লাগে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।